আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম একদম মানে সোফার ফ্যাক্টরিতে, নিজস্ব ফ্যাক্টরি এটা থাকতেছে ওনাদের। তো এখানে আসলে এত সুন্দর সুন্দর পাইকারি ও খুচরা রেটে আপনারা এই সোফাগুলো নিতে পারতেছেন, খুচরাও নিতে পারবেন এবং কেউ যদি ব্যবসা করতে চান সেই ক্ষেত্রে এখান থেকে পাইকারি হিসেবে এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম মোস্তাফিজুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের। তো ভাই আজকে আপনাদের এই শোরুমে যে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়ে আসলেই পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার। আচ্ছা, তো ভাই আজকে শুরুতে কি দেখাবেন?
এই যে শুরুতে একটা টনকোনা সোফা দেখা যাবে, হ্যাঁ এটা টনকোনা সোফা।
এটাও টন কর্নার সোফা থাকতেছে। আচ্ছা, আজকে আবারও একটি টন কর্নার সোফা নিয়ে আসলাম আমরা। দেখেন কত সুন্দর একটি টন কর্নার সোফা থাকতেছে। সাইডে তো ভাই
হ্যাঁ, সাইডে দুইটা মোড়া থাকবে, দুই সাইডে দুইটা।
দুটা মোড়া এবং মোড়ার নিচে তো চাকা বসানো।
হ্যাঁ, মোড়া নিচে টাকা টাকা বসানো।
আচ্ছা, এটা একটু ম্যাট কালারের ভিতরে থাকছে, মানে ম্যাট গ্লেস যেটা বলা হয়। দেখেন
এটা সেগুন কাঠের উপর তৈরি।
সেগুন কাঠের উপরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
দেখেন কত সুন্দর একটি সোফা থাকছে। আর ম্যাগাজিনটাতে ডয়ার থাকতেছে এবং এই যে নিচে দেখেন কত সুন্দর ভাবে সেগুন কাঠের চাপ বসানো এবং নকশা করা।
হ্যাঁ, ড্রয়ার থাকতেছে এটা ভিতরে। সেগুন কাঠের চাপ বসানো।
এটা ফোমটা কত ইঞ্চি ভাইয়া?
এটা সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া।
সলিড 4 ইঞ্চি।
জি।
আচ্ছা, এবং এই গাড়িতে দেখেন, গাড়িতে কত সুন্দর ভাবে মোটা শিলি করা হয়েছে,
হ্যাঁ, মোটা সেলাই দেওয়া রয়েছে। বালিশে লেজ লাগানো রয়েছে।
বালিশের লেজ এবং বালিশে দেখেন এই যে বালিশও আপনার রৈতন করা হয়েছে মোটা শিলি করে।
হ্যাঁ, রোশন করা রয়েছে সুন্দর।
এবং এই যে কর্নার গুলো দেখেন, কর্নার এই যে ছোট দুটো বালিশ থাকতেছে এবং উপরে এই যে কাজ থাকতেছে দেখেন,
হ্যাঁ, উপরে সুন্দর কাজ করা রয়েছে, হাতে খোদাই করা নকশা করা।
কাজ করা রয়েছে, সম্ভবত হাতে খোদাই করা থাকতেছে।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা করা।
এই যে কনগুলো দেখেন, পুরো একটা গাছের তো সলিড গাছ এখানে নেওয়া হয়েছে তো ভাই,
হ্যাঁ, সুন্দর এই যে টন করা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, সলিড একটা গাছের ডুম থেকে নেওয়া হয়েছে।
গাছের ডোম থেকে নেওয়া হয়েছে। ভাই এটা তো কালার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে।
আচ্ছা, এটার প্রাইসটি কেমন চাচ্ছেন?
এটা প্রাইস 38,000।
38,000 টাকা। এই 5 সিটের সোফা।
হ্যাঁ, 5 সিট আছে।
ভিউয়ার্স, মাত্র 38,000 টাকা হলে এই সোফাটি নিতে পারতেছেন, কর্নার সোফা, তাও আবার 5 সিটের, সেগুন কাঠের যেটা বলা হয়। আর এটার মধ্যে অবশ্যই আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটা বালিশ থাকতেছে 7টি বালিশ। এই দেখেন, এটা দুইটা, এই যে এখানে দুইটা, এখানে দুইটা, এ একটি, মোট 7টি বালিশ থাকতেছে এই কর্নার সোফাতে, মাত্র 38,000 টাকা।
জি, মাত্র 38,000 টাকা।
আচ্ছা ভাই, এই সাইডে যে আর একটি সোফা দেখছো,
এই পাশে একটা ইউনিক একটা ডিজাইনের সোফা দেখা যাবে।
ওরে ভাই এটা কি হাতির বা বাঘের কি হাতল নাকি ভাই এটা?
হ্যাঁ, এটা সুন্দর, এটা বাঘের মতো একটা হাতল দেওয়া রয়েছে, সম্পূর্ণ এক কাঠের উপর।
দেখেন এই যে ভিউয়ার্স দেখেন, এক কাঠের উপরে দেখেন একবারে খোদাই করে নকশা থাকতেছে।
এই যে হাতে খোদাই করা নকশা করা। হ্যাঁ, খোদাই করা নকশা করা। আবার কাঠের ভিতরে গোল্ডেন কালারটা দিলে এমনি মোবাইলটা ফুটে
দেখেন সেগুন কাঠে এমনি গোল্ডেন কালারটা দিলে ফুটে উঠে কালারটা সম্পূর্ণ।
ফুটে ওঠে সুন্দর। আবার সুন্দর এই যে এটাও সম্পূর্ণ এক কাঠের উপর তৈরি।
আচ্ছা, এটা পুরো একটা গাছ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ
এটা পায়া তো একবার সলিড গাছ থাকতেছে, সলিড গাছ নিচ থেকে উপর পর্যন্ত।
হ্যাঁ, সলিড একটা ডুম থেকে নেওয়া। জি, কালিটা সলিড 2 ইঞ্চি ইয়ার থেকে কাঠের উপর নেওয়া হয়েছে।
আর গাড়িটা ভাইয়া সলিড 2 ইঞ্চি কাঠের উপরে নেওয়া হয়েছে। আর কাপড়টা দেখেন ভিউয়ার্স, অনেকেরই পছন্দের একদম কালারটি থাকতেছে। এটা সম্পূর্ণ 5 সিটের সোফা। এটা দেখেন 2 2 1 5 সিটের তো ভাই এটাও।
জি,
এবং এই দেখেন সেগুন কাঠের যে কালারটা আর কালার ফিনিশিংটা দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন, 5 সিটের
লেকার বানিশ করা সম্পূর্ণ, সম্পূর্ণ লেকার বানিশ করা।
লেখার পরিচয়। এই দেখেন, এই যে এই সাইডে কর্নারে যে গোল্ডেনটা করছে দেখেন কত সুন্দরভাবে আকর্ষণীয় ভাবে বোঝা যাচ্ছে। খুব সুন্দর একটি কর্নার সোফা থাকতেছে ভিউয়ার্স দেখেন। এই 5 সিটের তো ভাই?
5 সিটের করা আছে।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা 55,000 টাকা।
55,000 টাকা। কফি টেবিল সহ না কফি টেবিল ছাড়া?
কফি টেবিল ছাড়া।
কফি টেবিল ছাড়া। আচ্ছা, সেক্ষেত্রে কফি টেবিল নিলে কত টাকা আসবে ভাই এটা?
কফি টেবিল নিলে আরো 10,000 টাকা হেড হবে।
আচ্ছা, 65,000 টাকা পড়বে।
হ্যাঁ, 65,000।
দামাদামি তো অপশন অবশ্যই থাকতেছে।
হ্যাঁ, কেউ যদি আসে তাহলে কিছু সম্মান করবো।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? আচ্ছা মুস্তাফিজুর ভাই, এই পাশে যে আরেকটি খুব সুন্দর একটি কালারের দেখছিলাম সোফাটি, কর্নার সোফা, এটাও কি সেগুন কাঠের উপরে থাকছে না?
হ্যাঁ, এটা সেগুন কাঠের উপরে।
শাটার মডেল যেটা বলা হয়, এই দেখেন গদি শাটার।
হ্যাঁ, গদি শাটার কর্নার যেটা বলা হয়।
এবং এই সামনের লুকটা দেখেন কত সুন্দর ভাবে কাজ করা হয়েছে লেকার পলিশে এবং হাতে নকশা খোদাই করা থাকছে।
এই যে সুন্দর খোদাই করা নকশা। জি।
সাইডের ভিউটাই দেখেন।
হ্যাঁ, সাইডে দুইটা, দুই সাইডে দুইটা মোড়া থাকবে।
এটা তো আপনার সাইডের মোড়া থাকতেছে দুটা, এবং সম্পূর্ণ আপনার দেখেন এই যে সিঁড়িগুলো মোটা সিঁড়ি থাকতেছে।
জি। এই যে মোটা সেলাই দেওয়া রয়েছে। হ্যাঁ।
এবং এই যে কর্নারটা দেখেন।
হ্যাঁ, কর্নারে সুন্দর হাতে খোদাই করে নকশা করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটার ফোমটা কত ইঞ্চি ভাই?
এটা আসলে 4 ইঞ্চি ফোম দেওয়া রয়েছে।
সলিড 4 ইঞ্চি।
জি।
আচ্ছা, এই যে ম্যাগাজিনটা দেখেন কাজগুলো কত সুন্দরভাবে করা হয়েছে এবং বালিশে তো লেজ লাগানো এবং এই যে উপরে মোটা ছিল, এটার সাইডে যে দেখেন কাঠগুলো, এটার ফ্রেমটা কি কাঠের থাকতেছে ভাই?
হ্যাঁ, ম্যাগাজিনটা এই যে সুন্দর কাজ করা রয়েছে। জি। এটা ফ্রেম তো ইয়া কেরোসিন কাঠের থাকে।
কেরোসিন কাঠের। এটারও ফ্রেম থাকতেছে কেরোসিন কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা পায়টা ভাই?
এটা পায়াটাও কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের। ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিচ্ছেন।
পরে গ্যারান্টি থাকবে অবশ্যই ফোম ও ইয়া কাঠের জন্য, গুণে পোকার জন্য।
ফোম কাঠের জন্য আর গুণের জন্য। আচ্ছা, 20 বছর লিখিত দিবেন।
জি, 20 বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা 38,000 টাকা।
ফিক্সড?
হ্যাঁ, একদম ফ্রি।
ফিক্সড 38,000 টাকা।
38,000।
আচ্ছা, তো ভাই আপনি এই বিসমিল্লাহ শোরুমের লোকেশনটা আবার একটু জানিয়ে দেবেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়ে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।